আপনারা যারা আমার ভিডিওগুলা সবসময় প্রতিনিয়ত দেখেন তারা দেখেছেন গত ভিডিওতে যে আমি বিয়ের কিছু কেনাকাটা করেছি। তো আসলে বিয়েটা হচ্ছে আমার ছোট জায়ের ভাই, তার মানে আমারও ভাই, তো তার বিয়ে। এই বিয়ে উপলক্ষে অনেক কেনাকাটা হয়েছে। আর আজকে হচ্ছে বিয়ের হলুদ সন্ধ্যা আজকে। তো আসলে আমরা সেখানেই যাব। আর হলুদে যাওয়ার জন্য কাপড় চোপড় যা যা প্রয়োজন সব কিছু তৈরি করে রেখেছি। বাচ্চারা গিয়েছে স্কুলে, স্কুল থেকে তারা চলে আসলেই আমরা ইনশাল্লাহ বের হয়ে যাব। আর হাতে যেহেতু অর্গানিক মেহেদি পরেছি, এখনও কালার আসেনি, জানি না কখন আসবে কালার। আজকের ভিডিওটা কিন্তু খুব বেশি স্পেশাল হতে চলেছে, তাই না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন কিন্তু। আর এই কাপড়টা হচ্ছে মেয়ে পরবে, আর ছেলে হচ্ছে, আর এই পাঞ্জাবিটা হচ্ছে ছেলে পরবে। মেয়ের কাপড় চোপড় তৈরি রেখেছি, ছেলের কাপড়ও তৈরি করে রাখলাম। আসলে মেয়ের যে কাপড়টা পরবে সেটার মধ্যে হচ্ছে সেম এই কালারের শেড আছে, এর জন্য হচ্ছে সেও নাকি এই পাঞ্জাবি পরবে। আরও অনেকগুলা কালারের ছিল, কিন্তু সে ওইটা পরবে না, আগেই বলেছে। তাই তো সব কিছু আয়রন করে সুন্দরভাবে রেখে দিয়েছি। আর এই প্যান্টের কালারটাই কিন্তু এমন, আবার কেউ ভাববেন না এমন কেন। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আশা করি আপনারা আমার সাথেই থাকবেন, আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। আর এই তো দেখুন ব্যাগ, এই ব্যাগের মধ্যে অনেক কিছু আছে, এখনও মানে সুন্দরভাবে গোছানো শেষ হয়নি। একটা লেদারের মধ্যে হচ্ছে সব জিনিসপত্রগুলো নিয়ে আমরা চলে যাব ওই বাসাতে।
ফাইনালি মেয়ে তৈরি হয়ে গিয়েছে যাওয়ার জন্য, তার মেকআপ কমপ্লিট হয়ে গিয়েছে, শাড়িও পরানো শেষ হয়ে গিয়েছে। আর আজকে হচ্ছে সে বাসায় সেজেছে। আর এইদিকে তার ভাইও তৈরি হয়ে গিয়েছে। আর ছেলেদের তৈরি হওয়া বলতে তো বুঝেনি, পাঁচ মিনিটই যথেষ্ট। তারপর এই তো আমরা সবাই মিলে বের হয়ে গেলাম। আমরা সরাসরি হচ্ছে মেয়ের বাসাতে যাব, যেহেতু আমরা ছেলের পক্ষ। আর এইদিকে আমরা সবাই তৈরি হয়ে বের হয়ে গিয়েছি। আমি আর হচ্ছে আমার যা, আমরা দুইজন বোরখা পরে নিয়েছি। আসলে আমাদের ওই বাসায় যাওয়ার ব্যাপারে পূর্ব পরিকল্পিত কোনো হচ্ছে প্ল্যান ছিল না, হুটহাটি সিদ্ধান্তটা নেওয়া হলো। আর তারপরে খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে বের হয়েও গিয়েছি। আর ছেলের বাসায় থেকে আরো কয়েকজন মানুষ গিয়েছে, তারা আগে চলে গিয়েছে, আমরা একটু পরে যাচ্ছি। এর মানে হচ্ছে তারা এতক্ষণে মেয়ের বাসায় গিয়ে বসে আছে, আর আমরা হচ্ছে এখন বের হয়েছি, আমরাও কিছুক্ষণের মধ্যে চলে যাব। আর সারাদিন আকাশের অবস্থা ভালো ছিল, হুট করেই বিকেল থেকে বৃষ্টি শুরু হয়েছে, তাই তো রাস্তাঘাটগুলো একটু ভেজা ছিল। এই তো আমরা চলে এসেছি মেয়ের বাসাতে। আর ছেলে বাসা থেকে মেয়ের বাসা কিন্তু বেশি দূরত্ব নয়। এই তো এখন হচ্ছে আমরা ভিতরে চলে যাচ্ছি।
আর এইদিকে হচ্ছে আমরা আমাদের সাথে করে আসার সময় আমাদের নতুন ভাবির যাবতীয় জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলাম, তার হলুদের দিনের যা যা জিনিসপত্র, কাপড় চোপড়, তারপরে হচ্ছে বিয়ের দিনের বউ ভাতের মানে যাবতীয় এভরিথিং যা যা কেনা হয়েছে আর কি সব কিছু নিয়ে এসেছিলাম, সেটাই হস্তান্তর করলাম। আমাদের ভাবির আত্মীয় স্বজনকে ডেকে হচ্ছে তাদের মুরব্বির হাতে সব কিছু বুঝিয়ে দিলাম। আর এরপরে খাবার দাবার সব শেষ করে এখন হচ্ছে ভাবিকে বাইরে নেওয়া হচ্ছে। আর আরেকটা কথা বলে নেই, আমি অনেক ভিডিও ফুটেজই নিতে পারিনি বা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এজন্য আমি দুঃখিত।
আর
আর এটা না করতে পারার কারণ হচ্ছে অনেকেই এই জিনিসটা পছন্দ করে না, তাই তো সবসময় ক্যামেরাটা অন করে রাখিনি। আর এরপরে হচ্ছে এখন ভাবিকে স্টেজে বসানো হয়েছে, আর হচ্ছে আমাদের ছেলের পক্ষের মানুষ এক এক করে সবাই তাকে একটু হলুদ ছোঁয়া দিচ্ছিল। আর ভাবিদের বাসার স্টেজ সাজানোটা খুব বেশি সুন্দর হয়েছে।
আর
অনেক বেশি লেট হয়ে যাচ্ছে, আমরা খুব তাড়াতাড়ি বাসায় ফিরবো, তাই তো এই কার্যক্রমটা একটু তাড়াতাড়ি করেই চলে যাচ্ছি আমরা।
ছিল
আর আমাদের নতুন ভাবি কিন্তু বারবার শুধু ইমোশনাল হয়ে যাচ্ছে, সেটা হওয়াটাও অবশ্য অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক একটা বিষয়।
আর
মেয়েদের এই দিনটা আনন্দেরও আবার খুব কষ্টেরও।
এদিকে আমরা
ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত এক এক করে হচ্ছে আমরা ভাবিকে হলুদ দিচ্ছিলাম। তো সর্বশেষে গিয়েছে দেখুন ছোট পিচ্চি তার মামির কাছে, তার পাশে বসা মেয়েটাকে কিন্তু মাশাআল্লাহ খুব বেশি ভালো লাগছে, তাই না?
আছে
জানি না এটাকে হয়তো বা ভাবির কোনো রিলেটিভ হবে। আর নতুন মামিমা তার ভাগ্নেকে অতি যত্নে সবকিছু খাইয়ে দিচ্ছে।
হবে
আর ভিডিওর এই পর্যায়ে এসে আমি আগের পুরাতন একটি কথাই বলবো, আমার ভিডিওটা এই পর্যন্ত যারা কন্টিনিউ করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আগামী।
আগামী ভিডিওগুলো কিন্তু খুব সুন্দর হতে চলেছে, আর এই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে আমার এই চ্যানেলে এবং ফেসবুক পেজ। আর এখন হচ্ছে বিদায় নেওয়ার পালা। বিদায়টা কিন্তু শুধু ভাবির বাসায় থেকে না, এই ভিডিও থেকেও এখন বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।